Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন প্রায় 8টা মতো বেজে গেছে। আমি একবারে স্নান করে পুজো কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো খাবার নিয়ে বসে গেছি, বাসি লুচি নিয়েছি। বাসি লুচি খেলে যদিও শরীরটা অসুস্থ হয়ে যেতে পারে, আর আমার খেলে সহ্যও হয় না, বাট তবুও লোভ সামলাতে পারিনি, নিয়ে নিয়েছি। সাথে কিন্তু একটু চিড়ে ভাজাও নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে রান্নার দিকে যেতে হবে। প্রচণ্ড গরম পড়ে গেছে, দেখো একেবারে আমার নাক টাক দিয়ে ঘাম ঝরছে, বাট কী করতে হবে, রান্নাটা তো আমাকে করতেই হবে। আর কত কিছু রান্না হচ্ছে দেখো আজকে। এখানে হচ্ছে 3 রকমের মাছ আমি ভাজা করেছি, পাঙাশ মাছের ঝাল করেছি। আর এখনকার বাঁধাকপি তো জানোই সেদ্ধ করে নিয়ে ভেজে তারপরে রান্না করতে হয়। তার মধ্যে দেখছি শাশুড়ি মা আবারও একটা মাছ নিয়ে এসে হাজির। তো এই মাছটাকে আমাকে ভাজতে হবে। আবার মাছের তেলে যদি আমি আবার আলাদা সবজি ভাজি, শাশুড়ি মা সেটা আবার খাবে না, মানে এক্সট্রা ঝামেলা। আর একটা মাছ নিয়ে আসার কোনো দরকার ছিল বলো তো? আর চিংড়ি মাছগুলো ভাপা হবে, অলরেডি আমার মাছ সব ভাজা হয়ে গেছে। একটা মাছ উনি গুঁড়িয়ে পেয়েছেন, সেটাকে নিয়ে চলে এসেছেন। ছোটো একটা মাছ পুকুরে ছেড়ে দিলেই হতো, বাট নিয়ে এসেছে, কী আর করবো, আমাকে এখন ভাজতে হবে। চলো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়েছে। আর এখন বিকেলবেলা আমি এখানে খাবার নিয়ে বসে গেছি। একটু লেবু কেটে নিয়েছি আর একটু বেদানা কেটে নিয়েছি। তো অর্ধেক বেদানা কেটেছি আর একটা লেবু কেটেছি, তো সেটাই খাচ্ছিলাম। সন্ধ্যাবেলা প্রত্যেক দিনের মতো যেমন আমার প্রোটিন পাউডারটা খাওয়ার থাকে সেটাই গুলে নিয়েছি। আর আমি না দুধ দিয়ে গুলে খাচ্ছি না, আমি জল দিয়েই গুলে খাচ্ছি, কারণ কি লেবু খাওয়ার পরে যদি দুধ দিয়ে এটা গুলে খাই তাহলে না আমার একটু শরীরটা অসুস্থ হয়ে যায়। তো চলো এটা খেয়ে নিয়ে আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।